জয় হিন্দ বন্ধুরা। তো আজকের এই ভিডিওতে ssc gd document ভেরিফিকেশানে যে caste certificate লাগে সেটা কিভাবে কি বানাবে, কি কি ডকুমেন্ট লাগবে সে সম্পর্কে সম্পূর্ণ বলবো। তো তোমরা যারা এসসি এসটি ওবিসি আছো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ তোমাদের কাছে যে সার্টিফিকেটটা আছে সেটা হচ্ছে স্টেট ফরম্যাট, আর ডকুমেন্ট ভেরিফিকেশানে কিন্তু লাগে সেন্ট্রাল ফরম্যাট। তো তোমাদের সবাইকে সেন্ট্রাল ফরম্যাট বানিয়ে নিয়ে যেতে হবে, আর স্টেট ফরম্যাট কিন্তু তারা দেখে না, তারা সেন্ট্রাল ফরম্যাটই দেখে। তো তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো। আর দু হাজার ছাব্বিশ সালে যা নতুন ক্যান্ডিডেট তারাও ভিডিওটা দেখো, কারণ তোমরাও এখনই কাস্ট সার্টিফিকেটটা বানিয়ে রাখবে, কারণ কুড়ি সাল ডেট বলে একটা ব্যাপার আছে। যদিও ssc gd তে কুড়ি সাল ডেটের পরের সেন্ট্রাল ফরম্যাটের কাস্ট সার্টিফিকেটগুলো অ্যাকসেপ্ট করে। তো চলো ভিডিওটা শুরু করি। আর যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রথমে আসি ওবিসিদের জন্য, যারা এনসিএল বানাতে চাইছো তাদের কি কি ডকুমেন্ট লাগবে। এক নম্বর ডকুমেন্ট একটা লিখিত দরখাস্ত, যেখানে তোমার নাম, তোমার বাবার নাম, তুমি কি কারণে এসডিও বা ডিএম অফিস থেকে সেই এনসিএল ফরম্যাটটা নিতে চাইছো তার একটা অ্যাপ্লিকেশান। সেটা তুমি বাংলায় বা ইংরাজি যে কোনো ভাষায় লিখতে পারো। দুই নম্বর ডকুমেন্ট হচ্ছে যে ফরম্যাট, মানে কোন সার্টিফিকেট, মানে সার্টিফিকেটের যে ফরম্যাট, তুমি যে সেন্ট্রাল ফরম্যাট নিচ্ছ সেই ফরম্যাটটার প্রিন্ট আউট করতে হবে। সেটা তুমি কোথায় পাবে? ssc gd র ডিটেল নোটিফিকেশানের নিচের দিকে স্ক্রল করবে, তুমি নিচে দেখবে ওবিসি এনসিএল ফরম্যাট বলে আছে, সেই এই ফরম্যাটটা প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। এটা গেল দ্বিতীয় ডকুমেন্ট। তিন নম্বর ডকুমেন্ট লাগবে তোমার যে তুমি কোন চাকরির পরীক্ষার জন্য এনসিএলটা বানাতে চাইছো তার নোটিফিকেশান, মানে তুমি যে ssc gd র মানে ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য বানাতে চাইছো তাই ssc gd র নোটিফিকেশানের ফার্স্ট পেজটা প্রিন্ট আউট করে নিয়ে যাবে। চার নম্বর ডকুমেন্ট লাগবে যে তোমার ওবিসি caste certificate যেটা তোমাদের কাছে আছে সেটা জেরক্স কপি। পাঁচ নম্বর ডকুমেন্ট হচ্ছে যে তোমার আধার কার্ডের জেরক্স। ছ নম্বর ডকুমেন্ট হচ্ছে যে তোমার বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিটের জেরক্স। আর একটা ডকুমেন্ট ওবিসিদের জন্য লাগবে যে তোমরা যে নন ক্রিমিলিয়ার মানে এনসিএল, তো তার প্রুফ হিসেবে লাগবে একটা বিডিওর ইনকাম সার্টিফিকেট। তো এই কটা ডকুমেন্ট লাগবে ওবিসিদের এনসিএল বের করার জন্য। তো এই ডকুমেন্টগুলো কী কী লাগবে আমি স্ক্রিনে একবার লিখে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও।
এটা গেল ওবিসিদের ব্যাপারটা। এবার আসছি এসসি এসটিদের জন্য। এসটি এসসিদের জন্য কি কি লাগবে? এক নম্বর ডকুমেন্ট লিখিত দরখাস্ত, যেমন ওবিসিরা লিখবে যে হচ্ছে তোমার নাম, তোমার বাবার নাম, তুমি কি কারণে এসডিও বা ডিএম অফিস থেকে মানে সেন্ট্রাল ফরম্যাট নিতে যাচ্ছ তার একটা লিখিত দরখাস্ত। দুই নম্বর ডকুমেন্ট ফরম্যাট লাগবে এসটি এসসিদের, সেটা তুমি কোথায় পাবে? ওই যে বললাম ssc gd ডিটেল নোটিফিকেশানের নিচের দিকে যাবে, ওইখানে তুমি পেয়ে যাবে। তিন নম্বর ডকুমেন্ট তোমার এসসি এসটির যেই caste certificate আছে সেই caste certificate এক কপি জেরক্স। চার নম্বর ডকুমেন্ট হচ্ছে ssc gd ডিটেল নোটিফিকেশানের ফার্স্ট পেজের জেরক্স। আর পাঁচ নম্বর ডকুমেন্ট লাগবে যে তোমার আইডি প্রুফ আর বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিটের জেরক্স কপি। তো এই সমস্ত ডকুমেন্ট তোমরা জোগাড় করে বিডিওতে জমা দেবে। ব্লক এলাকার ক্ষেত্রে বিডিওতে জমা দেবে, আর যদি মিউনিসিপ্যালিটি এলাকার ক্ষেত্রে হয় তাহলে এসডিও অফিসে জমা দেবে। তো ম্যাক্সিমাম এক সপ্তাহের মধ্যে তোমরা সেন্ট্রাল ফরম্যাটে caste certificate পেয়ে যাবে। তো এই ছিল caste certificate কিভাবে বানাবে তোমরা। তো যা যারা বানাওনি এখনও অবশ্যই তাড়াতাড়ি বানিয়ে নাও, কারণ ফিজিক্যালের ডেট দেওয়ার পর কিন্তু অনেক তাড়াহুড়ো পড়ে যাবে। তো তোমরা তা এখনই তাড়াতাড়ি বানিয়ে রাখো, কারণ আর ফিজিক্যালের আর বেশি দিন নেই, আর এক দেড় মাস মতো সময় আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ভিডিওটা এখানেই শেষ করছি।